ফ্রেন্ডস, একটা জিনিস দেখবে, এই যে কলকাতার অলিতে গলিতে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় তৃণমূল আর সিপিএমের ফ্ল্যাগেই বেশি ভর্তি, কিন্তু বিজেপির সেই অর্থে অত ফ্ল্যাগ দেখা যাচ্ছে না। তার কারণটা কি? তার কারণ, প্রথম কারণ হচ্ছে এই বিজেপির ফ্ল্যাগ তৃণমূল খুলে দেয়, ছিঁড়ে দেয়, এটা একটা কারণ আছে। আর একটা কারণ যেটা আমি জানতে পারলাম, এই কলকাতায় যারা ভোটার আছে তারা ম্যাক্সিমামই অ্যান্টি সিপিএম, ঠিক আছে? এবার অ্যান্টি সিপিএম মানে সিপিএম যদি মমতা ব্যানার্জির এগেনস্টে থাকে, মানে সিপিএম যদি বিরোধী আসনে থাকে, তাহলে কলকাতার মানুষ তৃণমূলকে ভোট দেবে। ব্যাপারটা বুঝতে পারছো তো? অ্যান্টি সিপিএম কলকাতার মানুষ। তো মমতা ব্যানার্জি এই কারণেই এই জিনিসটা করছে। অ্যাকচুয়ালি বিজেপি তো এখন বিরোধী আসনে, কিন্তু মমতা ব্যানার্জি কলকাতাবাসীকে দেখাতে চায় যে সিপিএম বিরোধী আসনে, তাহলে পরে মমতা ব্যানার্জি জিতবে। এইটাই হচ্ছে মমতা ব্যানার্জির মাকসাদ, ঠিক আছে? মানুষ যেই দেখবে যে বিজেপি বিরোধী আসনে, তাহলেই মানুষ বিজেপিকে জিতিয়ে দেবে। এটা মমতা ব্যানার্জি ভালো করেই জানে। সেই কারণেই বিজেপিকে শুধু হটিয়ে দিতে চায়, মানে বিজেপির ফ্ল্যাগ ছিঁড়ে দেবে, বিজেপির ফ্ল্যাগ থাকতে দেবে না, বিজেপির কোনো ব্যানার থাকতে দেবে না, ছিঁড়ে দেবে। হ্যাঁ, এইটাই হচ্ছে কারণ। আর সিপিএমের ফ্ল্যাগটাকে ভরিয়ে রেখে দেবে, এইটাই হচ্ছে কারণ। সিপিএম যদি বিরোধীতে থাকে, মানে সিপিএমকে যদি মানুষ দেখে সিপিএম বিরোধীতে রয়েছে, মানে মানুষকে দেখাবে সিপিএম বিরোধীতে, অ্যাকচুয়ালি তো বিরোধী, অ্যাকচুয়ালি তো বিজেপি বিরোধী আসনে, কিন্তু মানুষকে দেখাবে যে সিপিএম বিরোধীতে, মানে মানুষকে বোকা বানাবে আর কি, বুঝতে পারছো তো? অ্যাকচুয়ালি বিজেপি বিরোধী আসনে, কিন্তু মানুষকে দেখাবে সিপিএম বিরোধী আসনে, যেহেতু এই কলকাতার মানুষ অ্যান্টি সিপিএম, এই কারণে সিপিএমকে বিরোধী আসনে দেখানোর জন্য এই রকম কাজকর্ম করছে। এই বিজেপির ফ্ল্যাগ শুধু ছিঁড়ে দিচ্ছে, খুলে দিচ্ছে, বিজেপির ফ্ল্যাগ থাকতে দিচ্ছে না, শুধু সিপিএমকে বিরোধী আসনে দেখানোর জন্য। সিপিএমকে বিরোধী আসনে দেখাতে পারলেই তৃণমূল জিতবে, এটা মানুষকে দেখাচ্ছে সিপিএম বিরোধী আসনে। কিন্তু মানুষকে কি অত বোকা পেয়েছে? মানুষ তো জানে বিজেপি বিরোধী আসনে, এখন পশ্চিমবঙ্গে বিরোধী আসনে বিজেপি। তাহলে জোর জবরদস্তি কলকাতাবাসীকে দেখানোর চেষ্টা করছে সিপিএম বিরোধী আসনে, এটা কখনোই সম্ভব নয়। কারণ মানুষের মনের ভেতর বিজেপি ঢুকে গেছে।
তো কি করবে? এই যে এত নিউজ হচ্ছে, এত মিডিয়া, হ্যাঁ, কি করে আটকাবে? এরকমভাবে জোর জবরদস্তি ফ্ল্যাগ সরিয়ে দিল, বিজেপির ফ্ল্যাগ সরিয়ে দিল, মানুষকে এরকম জোর জবরদস্তি বোঝাতে পারবে যে বিজেপি সেকেন্ড পজিশানে নেই, এই সিপিএম সেকেন্ড পজিশানে? বোঝাতে পারবে মানুষকে? মানুষ তো জানে বিজেপি সেকেন্ড পজিশানে। তাহলে এটা জোর জবরদস্তি না? জোর জবরদস্তি বোঝানোর চেষ্টা করছে যে সিপিএম সেকেন্ড পজিশনে, বিজেপি নেই, এটাই বোঝানোর চেষ্টা করছে। ওই জন্য ফ্ল্যাগ ট্যাগগুলো ছিঁড়ে দেয়, খুলে দেয়, ফ্ল্যাগ থাকতে দেয় না, কোনো ব্যানার থাকতে দেয় না বিজেপির। শুধু তৃণমূল আর সিপিএম, তৃণমূল আর সিপিএম, এটা হচ্ছে কারণ। মমতা ব্যানার্জি এটাই চায় যে সিপিএম তার বিরোধী আসনে থাকুক, ঠিক আছে, অন্তত কলকাতায়, অ্যাটলিস্ট কলকাতায় সিপিএম তৃণমূলের বিরোধী আসনে থাকুক, তাহলে তৃণমূল জিতবে। মানে মানুষকে দেখাচ্ছে। অ্যাকচুয়ালি তো অল ওভার পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী আসনে, কিন্তু মানুষকে এটা ভুল বোঝাচ্ছে, দেখাচ্ছে, এই কলকাতাবাসীকে দেখাচ্ছে, ভুল বোঝাচ্ছে যে সিপিএম বিরোধী আসনে, ঠিক আছে, তাহলে পরে তৃণমূল জিতবে। এটা হচ্ছে তৃণমূলের মাকসাদ। কিন্তু মানুষের মনে যে বিজেপি ঢুকে গেছে, মানুষ যে এটা ভালো করেই জানে এই বিজেপি এখন বিরোধী আসনে, পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী আসনে, এইটা তৃণমূল ভুলে গেছে যে মানুষ এটা ভালো করে জানে। সুতরাং মানুষকে বোকা বানানো সম্ভব নয় এরমভাবে। যতই বিজেপির ফ্ল্যাগ সরিয়ে দিক, কলকাতাবাসীকে যতই বোকা বানানোর চেষ্টা করুক, যতই মুড়ি বানানোর চেষ্টা করুক, কলকাতাবাসী এসবকে পাত্তা দেয় না। কলকাতাবাসী ভালো করেই জানে এখন বিজেপি বিরোধী আসনে, সুতরাং কলকাতাবাসী বিজেপিকেই ভোট দিয়ে যেতে হবে। কলকাতাবাসী অ্যান্টি সিপিএম বলেই মমতা ব্যানার্জিকে ভোট দিত, মানে যতদিন সিপিএম বিরোধীতে ছিল ততদিন কলকাতাবাসী মমতা ব্যানার্জিকে ভোট দিত, কিন্তু এখন তো বিজেপি চলে এসছে, তাই না? তো কলকাতাবাসী একটা দল পেয়ে গেছে, একটা রাজনৈতিক দল পেয়ে গেছে যে সিপিএমের বিরুদ্ধে, ঠিক আছে। সুতরাং কলকাতাবাসীও অ্যান্টি সিপিএম, সুতরাং কলকাতাবাসী তো বিজেপিকে ভোট দেবে, এটা মমতা ব্যানার্জি ভালো করেই জানে। এই কারণে এই বিজেপির ফ্ল্যাগ সরিয়ে দেয়, বিজেপির ফ্ল্যাগ ছিঁড়ে দেয়, খুলে দেয়, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।